অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার স্বাস্থ্য মডেল নিয়ে যখন জোর চর্চা চলছে, তখন তারই পাল্টা পথে সোনাচূড়ার বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবির নিয়ে হাজির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শিবিরে যোগদানের পর শুভেন্দু অধিকারী বলেন, দু হাজার নয় সাল থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার আয়োজন করা হয়ে আসছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাঁরই অনুপ্রেরণায়, তাঁরই উদ্যোগে আজকের এই মহান ব্রতী আমরা।
শুভেন্দুবাবু যে কথাগুলো আমার নামে বলছেন, আমি ওই কথাগুলো বলিনি। আইপ্যাকের কথা আমি বলিনি, আইপ্যাকের সঙ্গে আমার কোনো যোগাযোগই নেই। আমি ওই দিনকার ভীমচরণ বারিকের কাছে ঘন্টা বলেছিলাম যে স্বাস্থ্য পরিষেবা যাতে ভালো হয়, হ্যাঁ, হচ্ছে আমাদের হচ্ছে ডায়মন্ড হারবারে যে মডেল, সেই মডেলে স্বাস্থ্য পরিষেবা যেন হয়, এই কথাই আমি বলেছি। আমার নামে মিশে যে এইসব আইপ্যাক টাইপ্যাক করে বলাচ্ছে, আমি ওই কথা কিছু বলিনি। আমি।
আমাদের এই পরিষেবা আপনার দু হাজার নয় সাল থেকে চলে, এখনো পর্যন্ত কয়েক হাজার লোককে আমরা চশমা দিয়েছি, কয়েক হাজার দিব্যাঙ্গদেরকে সহায়ক যন্ত্র দিয়েছি। It's a continuous process, not new. আর প্রত্যেক দিন কার্যালয়গুলো থেকে, এখানে তিনটে বড় কার্যালয় রয়েছে, সেখান থেকে হাজার হাজার মানুষকে ওষুধ দেওয়া হয়, ওষুধ কিনে দেওয়া হয়। একুশ দিন করে ওষুধ কিনে দেওয়া হয়। আমি আজকে বলে গেলাম এক মাসের করে কিনে দিতে, মানে কন্টিনিউ দেওয়া হয়, একসঙ্গে একুশ দিনে দেওয়া হয়। এটা এটা নতুন নয়, এটা শিকড় খুব গভীরে।
সাধারণ মানুষের ভিড় তো সাধারণ মানুষের ভিড় তো খুব হতে পারে।
হ্যাঁ, শিকড় খুব গভীরে, অর্থাৎ চিন্তার কোনো কারণ নেই।
এটা কি অন্যান্য অঞ্চলের ক্ষেত্রেও একই রকম ভাবে পরিষেবাটা চলে?
আমি তো দিই ন সাল থেকে। আমার তো নন্দীগ্রামের মানুষ তার যে আত্মবলিদান করেছেন, তাদের যে কন্ট্রিবিউশন, তারা অত্যাচারিত হয়েছেন, সেই রক্ত দেখেই সেবা দেওয়ার মানসিকতা। দু
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার স্বাস্থ্য মডেল নিয়ে যখন জোর চর্চা চলছে, তখন তারই পাল্টা পথে সোনাচূড়ায় বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবির নিয়ে হাজির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ বিষয়ে বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ, ঠিক কি জানতে পারছো? কারণ একদিকে যেমন ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য মডেল নিয়ে জোর জল্পনা চলছে, ঠিক অপরদিকে সোনাচূড়ায় বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবিরে শুভেন্দু অধিকারী।
একদমই অভিষেকের ডায়মন্ড হারবার স্বাস্থ্য মডেলের দাবি ইতিমধ্যেই নন্দীগ্রাম জুড়ে উঠেছে এবং তারই পাল্টা আজ সোনাচূড়ায় শহীদ মিনারে বিনামূল্যে স্বাস্থ্য সেবায় উপস্থিত ছিল শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর দাবি, তিনি দু হাজার নয় সাল থেকে এরকম বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার আয়োজন করে আসছেন। তুমি জানো যে বেশ কিছুদিন পূর্বে নন্দীগ্রামের এক পরিযায়ী শ্রমিক ভীমচরণ বারিক, তার মৃত্যু হয় এবং তার মৃত্যুর পরেই কিন্তু ডায়মন্ড হারবার স্বাস্থ্য মডেলের দাবি উঠেছিল নন্দীগ্রাম জুড়ে। সেই প্রসঙ্গেই শুভেন্দু অধিকারী বলেন যে যাদের চুরির পয়সায় আছে সেই চুরির পয়সায় এইসব স্বাস্থ্য পরিষেবা করুক, শুধুমাত্র ভুয়ো ডাক্তার আনবেন না কিংবা এক্সপায়ারি ওষুধ আনবেন না। প্রসঙ্গত এই যে ডায়মন্ড হারবার স্বাস্থ্য মডেলের দাবি যে তুলেছিলেন সেই প্রদীপ মান্না, প্রদীপ মান্না বিষয়ে শুভেন্দু অধিকারী বলেন যে এই প্রদীপ মান্না যা কিছু বলেছিল তা কিন্তু আইপ্যাক তাকে শিখিয়ে পড়িয়ে বলিয়েছিল। সেই সঙ্গে সঙ্গেই তিনি আরো বলেন যে আগে বিধানসভা ভোটে আট হাজার তিনশো লিডে বিজেপি নন্দীগ্রাম জিতেছিল, কিন্তু এই এইবার লিড কুড়ি হাজার হবে, এমনটাই কিন্তু তিনি দাবি করেছেন নন্দীগ্রাম থেকে।
ধন্যবাদ সৌমজিৎ, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য মডেল নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে এবং অপরদিকে দেখা গেল সোনাচূড়ায় বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে হাজির দু হাজার নয় সালের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা।
অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, আমাদের শ্রদ্ধেয় বিধায়ক, আমাদের প্রিয় বিধায়ক।